মাত্র 20 টাকায় বাচ্চাদের শীতের সুন্দর সুন্দর পায়জামার কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
খালি 20 করে লন, খালি 20 করে, 5টা করে 100 লন, খালি 5টা করে 100।
মাত্র 20 টাকায় নেটের উপর কাজ করা এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক অনেক দাম দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে এখানে আপনারা মাত্র 20 টাকায় এই সুন্দর গজ কাপড়গুলো এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়াও মাত্র 100 টাকায় সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক সহ বড়দের নায়রা কাট যে ড্রেসগুলো থাকে সেগুলো আপনারা মাত্র 100 টাকায় এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির থাকবে। 50 টাকায় বাচ্চাদের সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশন থাকবে। তাছাড়া উইন্টারের সুন্দর সব স্টাইলিশ ডিজাইনের কাপড়গুলো আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবলের মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু 150 থেকে 200 টাকার মধ্যে থাকবে।
কত করে ভাইয়া?
মাত্র 50 টাকায় রেডিমেড ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। বাটিকের বেডশিটগুলো 250 টাকায় পেয়ে যাবেন। আর বালিশের কভার সহ নিলে 350 টাকা দাম পড়বে।
কত করে আপু?
তাছাড়াও এখানে কিন্তু সুন্দর সুন্দর সব জিন্সের কালেকশন আছে ভাইয়াদের, আপুদের, আর এগুলোর দাম 200 টাকা থেকে শুরু হয়। এছাড়াও বিভিন্ন রকমের জিনিস এখানে আছে, কোনটার কীরকম দাম সবই আমি বলে দিব। আর এই মার্কেটটা কবে বসে, কোথায় বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে সব কিছুই ডিটেলস ভিডিওর শেষের দিকে বলা থাকবে। ভিডিওটা শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো দেখার জন্য। এতক্ষণ যে দোকানটা দেখছিলেন এখানে ম্যাক্সিমাম ড্রেস 150 থেকে 200 টাকার মধ্যে ছিল। আর এই দোকানের কালেকশনগুলো অনেক বেশি ইউনিক ছিল। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে সুন্দর সুন্দর বাচ্চাদের পায়জামা বিক্রি করছিল আর পার পিস 20 টাকা করে ছিল। তবে মজার বিষয় হচ্ছে আপনারা যদি 5 পিস নেন তাহলে কিন্তু আপনারা 100 টাকায় নিতে পারবেন।
খালি 20, খালি 20 লন, খালি 20 লন, খালি 20, খালি 20, খালি 20।
এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে আবার রেডিমেড ওয়ান পিসগুলো ছিল মাত্র 50 টাকা করে। আর এগুলো কিন্তু লটের মাল। অনেকে কমেন্ট করে জানতে চায় যে আপু এগুলো কি নতুন নাকি পুরান, তো এগুলো হচ্ছে লট হিসাবে আসে, তো সেই জন্য এগুলোর দামটাও একটু কম। তবে আপনারা একটু দেখে বেছে শুনে তারপর এখান থেকে নেবেন। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানটায় আবার 100 টাকায় সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশন ছিল, যেগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। আর সুন্দর এই সাদা পায়জামাটা কিন্তু মাত্র 50 টাকা ছিল। আসলে 50 টাকা 100 টাকা এরকম করেই ছিল। পায়জামাগুলো 50 টাকা, গেঞ্জিগুলো 100 টাকা। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন।
আর এই দোকানটাতে আবার গজ কাপড় বিক্রি করছিল মাত্র 20 টাকা করে। আর এই গজ কাপড়গুলো নেটের উপরে ছিল, আর এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সিকোয়েন্সের উপর নেটের এই গজ কাপড়গুলো কিন্তু মাত্র 20 টাকা গজে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমার কাছে মনে হয় না অন্য কোনো মার্কেট থেকে এত রিজনেবলে আপনারা এগুলো কিনতে পারবেন। এই গজ কাপড়গুলো মাত্র 20 টাকা করে বিক্রি করলো। এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল, আর এগুলোতে কোনো রকম কোনো রিজেক্ট কিন্তু ছিল না। এখন যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর সব কোয়ালিটিফুল পায়জামাগুলো ছিল, আর এগুলো 40 টাকা করে বিক্রি করছিল। আর এগুলো কিন্তু বেশ ভারী কাপড়ের মধ্যে ছিল, আর এগুলো অনেক বেশি হাই কোয়ালিটি ছিল। তবে মাত্র 40 টাকায় কিন্তু আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন। একটু বেছে শুনে কিনলে এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা মাত্র 40 টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু একদমই ফ্রেশ আর একদম কোয়ালিটিফুল, কোনো রকম কোনো রিজেক্ট বা কোনো রকম কোনো সমস্যা এগুলোতে ছিল না। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশনগুলো ছিল, যেগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে চাচ্ছিল, আর এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল। এখন কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো মাত্র 250 টাকায় আপনারা পাবেন। বাটিকের এই সুন্দর বেডশিটগুলো মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। আর যদি বালিশের কভার সহ নেন তাহলে 350 টাকা দাম পড়বে। আর এগুলো কিন্তু একদম কিং সাইজের ছিল, মানে যেটা সবচেয়ে বড় সেই বড় সাইজটাই আপনারা মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। আর যদি ছোট সাইজেরটা নেন তাহলে আবার বালিশের কভার সহই আপনারা 250 টাকায় নিতে পারবেন। এই দোকানটাতে আবার মাত্র 50 টাকায় বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের পায়জামাগুলো বিক্রি করছিল, আর এগুলো কিন্তু বেশ সফট কাপড়ের মধ্যে ছিল, যেগুলো মাত্র 50 টাকায় আসলে কেনা সম্ভব না।
গেঞ্জি লাগে না, এটি ফিরলে গেঞ্জি লাগে না, শীত খেলে দৌড়ে থাকবে এগুলি ফিরলে। এক পানির দামে দাম, পানির দামে দাম। এই যে দিকে দামের জিনিস আদামে লইবেন, এদিকে আইন। প্রত্যেকটা মাল গ্যারান্টি পাইবেন 30 বছরের, প্রত্যেকটা মাল গ্যারান্টি 30 বছর। এই যে প্রত্যেকটা মাল গ্যারান্টি 30 বছর।
এই মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, বাচ্চাদের বড়দের সবার জুতার কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, আর দামটা অনেকটাই রিজনেবল থাকবে। এই বাবুদের জুতাটা দেখি তো, ওই যে কালো লোফার, কত করে এগুলা?
দাম করবেন নাকি একদম?
একবারে বলে দেন।
একবার 300 টাকা। চায়না সেলাই করা আছে ভিতর দিয়া।
সুন্দর এই জুতাটা কিন্তু মাত্র 300 টাকা চেয়েছিল, তবে দাম দর করলে 250 টাকা এটা দিয়ে দিবে। আপনারা কিন্তু এই মার্কেটে গেলে অবশ্যই একটু দাম দর করে তারপর জিনিস কিনবেন। ওনারা একদম বলার পরও আপনারা একটু বার্গেনিং করে নেবেন, কারণ ওনারা অনেক ক্ষেত্রে একদম বলে কিন্তু পরবর্তীতে দেখা যায় আরও কমেই সেটা সেল দিয়ে দেয়।
এই মার্কেটে কিন্তু অনেক অনেক জুতার কালেকশান আছে, আপনারা আসলে দেখবেন মাত্র 200 থেকে 300 টাকা আপনারা দারুণ সব জুতার কালেকশান এখান থেকে নিতে পারবেন। এখন যেই সেটটাতে এসেছি এই সেটটাতে সব লুঙ্গির দোকানগুলো আছে। আর এখানে কিন্তু আপনারা মাত্র 200 টাকা থেকে সুন্দর সুন্দর সব কোয়ালিটিফুল লুঙ্গিগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। তবে হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু আপনাদের চিনতে হবে। ভালো মানের কাপড়টা যদি আপনারা চিনতে পারেন আর সঠিকভাবে যদি একটু দাম দর করতে পারেন তাহলেই কিন্তু আপনারা এখান থেকে জিতে কিনতে পারবেন, অন্যথায় কিন্তু ঠকে যাবেন। কারণ এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের লুঙ্গির কালেকশনই এখানে পাওয়া যায়। যদি আপনি ভালোটা দেখে বুঝতে পারেন আর দাম দর করার দক্ষতাটা থাকে তাহলে আপনি এখান থেকে রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব লুঙ্গির কালেকশন কিনতে পারবেন। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা খোলা থাকে। আর আপনারা এই মার্কেটে আসলে চেষ্টা করবেন একদম সকাল সকাল আসার জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।